এই যে দেখতে পাচ্ছেন দর্শক, হাওড়া পাইকারি মাছের আড়ত লেখা আছে। এটা হচ্ছে দুই নম্বর গেট। চলুন আমরা একটু ভেতরে যাই। দেখতে পাচ্ছেন এখন সকাল বাজে সাতটা, ভোর থেকে শুরু হয় এই আড়তে মাছ বেচা কেনা। এখানে চিংড়ি দেখতে পাচ্ছেন, আর এটা সামুদ্রিক মাছ। দাদা নমস্কার, কত করে এই মাছ?
একশো টাকা কিলো।
একশো টাকা কিলো। এটা কি মাছ?
আইলা মাছ।
আইলা মাছ। আইলা মাছ একশো টাকা কিলো। আর এই চিংড়ি কত করে বিক্রি করছে? বাগদা চিংড়ি কত করে?
হাজার।
আটশো টাকা। আটশো টাকা বাগদা চিংড়ির কেজি। হ্যাঁ বাগদা। আর এই শঙ্কর মাছ কত করে?
শঙ্কর মাছ দেড়শো।
শঙ্কর দেড়শো। শঙ্কর মাছ দেড়শো করে বিক্রি করতেছেন। এই পাশে পাবদা আছে, বড় বড় পাবদা, ছোট ছোট পাবদা কত? পাবদা তিনশো, তিনশো আশি। পাবদা তিনশো আশি। হ্যাঁ, আর ছোট পাবদা দুশো, ছোট পাবদা দুশো। এইখানে দেখুন এই চিংড়ি কত? তিনশো ত্রিশ। এই চিংড়িটা হচ্ছে তিনশো ত্রিশ। প্রচুর মাছ, মাছের অভাব নেই। আর এইখানে আর মাছ আছে, আর ওরা আর বলে, আমরা বলি আয়ের মাছ। এই আয়েরগুলো কত করে? আয়েরগুলো কত করে? আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা এই আর মাছ। একটু আপনাদেরকে দেখাই, এইগুলো হচ্ছে এই যে ভেটকি, আমরা যেটাকে কোরাল মাছ বলি, এটা ভেটকি মাছ। তো চলুন দেখি। দাদা নমস্কার, ভেটকি কত করে?
ভেটকি চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
হ্যাঁ, কত? চারশো কুড়ি টাকা ভেটকি। আচ্ছা, আর এই চিতল গুলো কত করে?
চিতল এক কিলো সাইজ আড়াইশো টাকা, আর তিন কিলো চার কিলো চারশো কুড়ি, চারশো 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 কুড়ি।
এক কিলো সাইজ আড়াইশো টাকা, তিন কিলো চার কিলো চারশো কুড়ি। হ্যাঁ চারশো কুড়ি। এই হচ্ছে এক কিলো, এগুলো হচ্ছে আড়াইশো টাকা। আর তিন কিলো চার কিলো যেগুলো বড় যেগুলো চারশো কুড়ি, মানে চারশো বিশ টাকা। শুনলেন দর্শক, এই যে দেখুন চিতল, প্রচুর মাছ এখানে, প্রচুর মাছ। এই পাশে দেখুন মাছ আর মাছ। এই একটা বড়, আমরা বলি লাক্ষা মাছ। এই মাছটা কি মাছ দাদা? কি মাছ?
মনে বলা
নড়ে বলা। কত করে এটা?
ও তিনশো করে।
তিনশো রুপে, মানে কেজি, কেজি তিনশো রুপিয়া।
ফিশ ফ্রাই খাচ্ছেন না?
হ্যাঁ ফিশ ফ্রাই।
ওই মাছ
আচ্ছা ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই হয় হোটেলে, এই মাছগুলো সাপ্লাই হয়। দেখুন দর্শক, আমরা আরেকটু যাই এই পাশে দেখাই আপনাদেরকে। রুই কাতল প্রচুর মাছ আছে। এটা কি মাছ? গজার।
এটা এক বাটা, এটা গজাল।
এটা গজার কত করে?
গজাল ওই তিনশো টাকার উপরে গেছে।
তিনশো টাকার উপরে গজা, তিনশো টাকার উপরে। আর এই কাতল কত বিক্রি করতেছেন?
এটা একশো সত্তর আশি।
একশো সত্তর আশি, একশো সত্তর আশি এই কাতল। ধন্যবাদ দাদা। আমরা আরেকটু সামনে যাব, দেখে আসি পাঁচটা জমজমাট মাছ বাজার দর্শক। একটা ছোট বোয়াল, একটা বড় বোয়াল দেখি। দাদা নমস্কার, এই বড় বোয়ালটা কত?
ওটা দুশো টাকা,
দুশো টাকা। আর ছোটগুলো
ছোট বলে একশো টাকা, এটা একশো, আর বলে একশো আশি টাকা।
একশো টাকা ছোটগুলো। আর এই আরগুলা একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, দেখে শুনলেন দর্শক, এই হচ্ছে আর মাছ, ছোট ছোট আর। আর এই হচ্ছে বড় বোয়াল আর ছোট বোয়াল। তো চলুন আমরা আর একটু এই পাশটা দেখি। এ পাশে দেখুন ভেটকি মাছ, কিন্তু বড় বড় ভেটকি। ভেটকি কত করে যাচ্ছে দাদা? তিনশো। ভেটকি তিনশো টাকা। একটু সামনে যাব, রুই কাতল এগুলোই বেশি, বড় কাতল। দাদা নমস্কার, এই কাতল কত করে?
এই কাতল আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে।
জি।
আচ্ছা, কত কেজি এটা ওজন?
এটা সাত কিলো, আট কিলো, দশ কিলো।
সাত কিলো, আট কিলো, দশ কিলো। আর এই বড় বোয়ালটা?
এই বলটা দুশো টাকা করে।
বোয়ালটা দুশো টাকা করে। আর বোয়াল, আচ্ছা নিচে সবগুলাই বোয়াল, বোয়াল দুশো টাকা করে।
এটা ব্ল্যাক নেই, ভিতর দিকে দেখা।
এগুলা কোত্থেকে আসে বোয়ালগুলো?
এইসব অন্ধ্রপ্রদেশের মাল আছে।
আচ্ছা, দেশের মাল। আর এখানে কি রুই? সব সবই কাতলা।
এটা কাতলা আছে, কাতলা।
কাতলা। আপনাদের দেশের রুইগুলো মানে কাতলাগুলো কালো কেন?
এই কাতলা জাতির এরকম আছে দাদা, কি করা যাবে?
মানে এটা মানে জাতটাই এরকম কালো, কালো।
হ্যাঁ, জাতি এরকম আছে।
ওকে, thank you দাদা। আর একটু যাই দেখি, এই পাশে চিতল আছে, চিতল আয়, বড় বড় আয়। নমস্কার দাদা, এই আয়গুলো কত করে?
আরো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর এই চিতলগুলো
চিতল পাঁচশো,
পাঁচশো টাকা। আর ওই যে কাটা ভেটকি বিক্রি করতেছেন
সত্তর টাকা, ষাট টাকা।
ষাট টাকা, সত্তর টাকা। তো দর্শক শুনলেন, এই হচ্ছে চিতল চারশো, বড় বড়। এগুলো কত কেজি ওজন হবে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি ওজন হবে। আর এই হচ্ছে মাত্র ষাট টাকা সত্তর টাকা করে ভেটকি বিক্রি হয় কাঁচা। আর এটা কি মাছ? মোরলা মাছ কত করে?
পঞ্চাশ টাকা।
মোরলা মাছ পঞ্চাশ টাকা। আর একটা বড় বোয়াল আছে দর্শক দেখুন, এই বোয়ালটা কত কেজি হবে?
দশ কেজি হবে। কত দাম? দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকা কেজি, দশ কেজি ওজনের বোয়াল। আমাদের দেশের তুলনায় অনেক কম, অনেক কম। আর এই যে কাতল দেখতে কাতল কত দাদা? দুশো কুড়ি টাকা, দুশো বিশ টাকা এই কাতল। আমরা আরেকটু ভেতরে যাই। এখানে দেখি চিংড়ি, প্রচুর চিংড়ি এবং এগুলো রুই কাতল। আর একটু সামনে যাই, এদেরকে দেখাবো। এই দেখুন প্রচুর বোয়াল আর মাছ, বাম মাছ। দাদা নমস্কার, মাছ কত করে যাচ্ছে আজকে? বোয়াল কত করে যাচ্ছে?
ওয়ান কিলো সাইজ একশো চল্লিশ টাকা যাচ্ছে, দু কিলো সাইজ একশো ষাট টাকা, তিন কিলো সাইজ একশো সত্তর টাকা, চার কিলো একশো আশি টাকা, পাঁচ কিলো ছ কিলো।
হ্যাঁ আচ্ছা, আর বাম
বাম সাইজের উপর আছে, যত বড় সাইজ হলে অত দাম হবে।
কত দাম হবে?
সাড়ে তিনশো টাকা আছে, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, দুশো টাকা আছে।
আর আর গুলা কত করে?
কিলো সাইজ আট টাকা, তিনশো টাকা।
আচ্ছা, আর এই পলি কত করে বিক্রি করছেন?
ফলি সত্তর টাকা।
সত্তর টাকা। আর পাবদা কত করে?
পাবদা আছে আপনার সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা।
সাড়ে তিনশো, তিনশো। আচ্ছা, এই মাছগুলো কোথেকে আসছে আপনাদের?
এই হায়দ্রাবাদের মাছ আছে।
হায়দ্রাবাদের মাছ আছে। আচ্ছা, প্রতিদিন এখানে। ওকে দাদা, ধন্যবাদ দাদা। তো দেখলেন দর্শক, এখানে কত কত আসে, মানে প্রচুর মাছ, প্রচুর মাছ, বড় বড় মাছ। এখানে দেখুন বড় বড় আর, অনেক বড় বড় আর। এই যে কাতল। আর দাদা আপনার? আচ্ছা নমস্কার। এই কাতল কত করে বিক্রি করছেন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কাতল। আর এই আটটা, বড় আটটা
বড় মালটা এই সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আর এই রুই কত করে?
ওই একশো আশি, একশো আশি টাকা।
কত করে? একশো আশি টাকা।
বড় মাছ আছে।
আর এই বড় চিংড়ি গুলা চারশো টাকা।
বড় দিন চারশো টাকা,
আর এই ছোট আর গুলা তিনশো টাকা।
ওরা তিনশো টাকা।
আর ছোট বোয়াল গুলা
ছোট মাল সাইজের উপর বিক্রি হয়।
সাইজের উপর ইয়ে করে। আচ্ছা, দেখাই দর্শক, যে মাছগুলো বললেন দেখাই আপনাদেরকে। এই যে দেখুন বড় আটটা আইর মাছ, আর এটা হচ্ছে বড় কাতল, কাতল মাছ, এটা হচ্ছে রুই মাছ। আর ওই যে পাশে বোয়াল, তারপর আয়, ফলি, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। তো পুরো জমজমাট একটা আড়ত। দর্শক দেখুন, প্রচুর মাছ, ছোট আর দর্শক দেখে পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে দেখালাম। মাছ, প্রচুর মাছ, মাছের অভাব নেই, মাছের অভাব নেই, মানুষের অভাব নেই। অনেকগুলা গলি, গলি গলি ঘুরে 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 তারপর মাছ কিনে এখানে পাইকাররা। এগুলোর দাম হবে, দাম দর হবে, তারপর সেভাবে বিক্রি হবে। এই যে একটু জিজ্ঞেস করি। দাদা নমস্কার, এই মাছটা কত করে? এই যে কালো ইয়েটা, কালো ভেটকি তিনশো টাকা কালো ভেটকি। আর বোল মাছটা, বোল মাছ দুইশো ত্রিশ টাকা, তিনশো ত্রিশ ভোলা। আচ্ছা দেখুন দর্শক, হ্যাঁ ওটাও ভোলা, ওটা কত করে? আচ্ছা আচ্ছা তিনশো কুড়ি।
তিনশো কুড়ি, তিনশো কুড়ি। उधर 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 वजन हो गया।
আচ্ছা ভোলা ভেটকি তিনশো। দেখি এটা কত করে? বাটা না?
এটা ফার্সি আছে।
ও ও পার্শে, পার্শে কত করে দাদা? কত করে? দুশো টাকা। আচ্ছা দুশো টাকা। আর গুলা কত করে? আর রেট হয় নাই, রেট হবে।
এটা এখন রেট হয় না, রেট লাটে লাটে তিনশো তিনশো।
বল।
দুশো মে কাটলা।
দর্শক দেখুন এইভাবেই মাছ বিক্রি হয়। মাছ আর মাছ দর্শক।
দশ এগারো।